মরদেহটাকে দুইটা খণ্ডে বিভক্তি আমরা পেয়েছি।
এত বড় খারাপ, সে এই লাশটাকে এই ঘরের ভিতর দাফন করে রেখে আমাদের সাথে ফ্রি মাইন্ডে চলছে।
রাজধানীর Kamrangirchar হাসাননগরের এই প্রিন্টিং প্রেসটির মালিক ছিলেন চার সন্তানের জনক গফরগাঁওয়ের নূর আলম। প্রতি সপ্তাহে সন্তানদের দেখতে যাওয়া মানুষটি গত এক মাস যাবৎ কারখানার কাজের জন্য যেতে পারেননি গ্রামের বাড়ি। গত শুক্রবার কথা ছিল যাবেন গ্রামের বাড়ি। সন্তানদের জন্য শীতের কাপড় ও অন্যান্য দ্রব্যাদি কিনে প্রস্তুতিও নিয়েছিলেন যাওয়ার, কিন্তু শুক্রবার আর যাননি বাড়িতে। ব্যবহৃত মোবাইল ফোনটিও বন্ধ পাওয়ায় আর কোনো উপায় না পেয়ে শনিবার ময়মনসিংহ থেকে ঢাকায় এসে কারখানায় গিয়ে শ্বশুরের খোঁজ করেন আলমের মেজ মেয়ের জামাই। কারখানার দুই শ্রমিকের সাথে কথা বলে সন্দেহ হওয়ায় যান Kamrangirchar থানায়। মাঝে সিসি ক্যামেরা পর্যবেক্ষণ করে কিছু সূত্র মেলে Kamrangirchar থানা পুলিশের। এরপর মঙ্গলবার ভোর থেকেই কারখানার চারপাশে অবস্থান নেয় Police. মিরাজ নামে এক শ্রমিককে আটকে করা হয় জিজ্ঞাসাবাদ। এতেই বের হয়ে আসে রোমহর্ষক ঘটনা। জানা যায়, দুই শ্রমিক ও তাদের দুই সঙ্গী মিলে তুচ্ছ ঘটনার জেরে হত্যা করেন মালিক নূর আলমকে, পুঁতে রাখেন কারখানার মেঝের নিচে। Police জানায়, জুয়া খেলায় বাধা দেয়া এবং পাওনা টাকার জেরে হত্যা করা হয়েছে নূর আলমকে। জিজ্ঞাসাবাদে এমন তথ্যই পেয়েছেন তারা।
মিরাজকে আমরা পেয়ে তার সাথে কথাবার্তা বলি, তো তার কথাবার্তা আমাদের কিছুটা অসংলগ্ন মনে হয়েছে। সিসি ক্যামেরাগুলো আছে, এগুলোর ফুটেজ নেই। ভিডিও ফুটেজগুলোতে যেহেতু তার মুভমেন্টগুলো আমরা দেখেছি, তখন সে জানায় যে এই ঘটনাটা, যে তারা অন্য সহযোগীদের, তার আরও তিনজন সহযোগীকে সাথে নিয়ে এটা হত্যা করেছে। হত্যা করে তাকে এই ঘরের মধ্যেই তারা পুঁতে রেখেছে এবং মরদেহটাকে দুইটা খণ্ডে বিভক্তি আমরা পেয়েছি। কোমরের অংশ থেকে নিচের অংশে একটা বিভক্তি, আর উপরের অংশে, এবং গলায় কাটা আছে, এটা বোঝা যাচ্ছে আর কি। আপাতত পোস্টমর্টেম এবং সুরতহাল করার পর বাকি সব কিছু আমরা বিস্তারিত আপনাদেরকে জানাতে পারবো।
নিহতের স্বজনরা জানান, এ মর্মান্তিক ঘটনা কোনোভাবেই মানতে পারছেন না তারা।
এত বড় খারাপ, সে এই লাশটাকে এই ঘরের ভিতর দাফন করে রেখে আমাদের সাথে ফ্রি মাইন্ডে চলছে এবং এই ঘরে বসে খানা খাইছে এবং রাত্রে এই ঘরে এই ঘরে থাকছে। কিন্তু তাকে বারবার জিজ্ঞেস করা হয়েছে, তুমি কি কিছু জানো? সে বলে, আমি কিছু জানি না। আমি আমার বাপ ছোটোবেলা হারাই ফেলছি, কিন্তু আমার শ্বশুরকে বাপ ডাকছি, কিন্তু আমার শ্বশুর এত তাড়াতাড়ি দুনিয়া থেকে চলে যাবে এটা ভাবতেও পারি নাই। এরকমভাবে যেন কোনো ছেলের বুক কোনো দিন খালি না হয়।
এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন জানিয়ে Police জানিয়েছে, রিমান্ডে নিয়ে ঘটনার পূর্বাপর বিষয়ে আরও বিস্তারিত জানার চেষ্টা করবেন তারা। আতাউর কাউসার, সময় সংবাদ, Dhaka.